ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের কান্তিভিটা সীমান্ত এলাকায় বিএসএফের গুলিতে নিহত স্কুল ছাত্র জয়ন্ত কুমার সিংহের মরদেহ ৪৮ ঘণ্টা পর ফেরত দিয়েছে ভারত। গতকাল দিবাগত রাত ১টার দিকে ঠাকুরগাঁও ব্যাটালিয়ন ৫০ বিজিবির ধনতলা বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় জয়ন্তর মরদেহ বাংলাদেশ পুলিশের কাছে হস্তান্তর করে ভারতীয় পুলিশ। পরে বর্ডার গার্ড বাংলাদেশ তথা বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তথা বিএসএফ সদস্যদের উপস্থিতিতে মরদেহ নিহতের চাচা বাবুল চন্দ্র সিংহের কাছে হস্তান্তর করে বালিয়াডাঙ্গা থানা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গত ৯ সেপ্টেম্বর গভীর রাতে ধনতলা বিজিবি সীমান্তের মেইন পিলার ৩৯৩ এর পাশ দিয়ে ভারতে অনুপ্রবেশকালে ভারতীয় ডিঙ্গাপাড়ায় বিএসএফ বাহিনীর গুলিতে নিহত হয় ১৫ বছরের কিশোর জয়ন্ত। সে বালিয়াডাঙ্গী উপজেলার ফকিরভিটা বেলপুকুরপাড়ের মহাদেব কুমার সিংহের ছেলে। একই স্থানে গুলিবিদ্ধ হয়েছেন মহাদেব সহ নিটালডোবা গ্রামের দরবার আলীর ছেলে বাংঠু মোহাম্মদ। আহতরা বাংলাদেশে ফিরে এসে রংপুরে একটি ক্লিনিকে চিকিৎসা নিয়েছেন। গত ১ সেপ্টেম্বর বিএসএফের গুলিতে নিহত হয় ১৩ বছর বয়সী কিশোরী স্বর্ণা রানী দাস। তার বাড়ি মৌলভীবাজারের জুড়ী উপজেলায়। সপ্তাহখানেকের ব্যবধানে সীমান্তে দুই কিশোর কিশোরীর হত্যার ঘটনায় ভারত সরকারের কাছে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল ১০ সেপ্টেম্বর ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনে পাঠানো একটি প্রতিবাদ লিপিতে সীমান্ত হত্যার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ। এ ধরনের নির্মম ঘটনার পুনরাবৃত্তি রোধ, সীমান্ত সংশ্লিষ্ট সব হত্যাকাণ্ডের তদন্ত, দায়ীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার জন্য ভারতের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ সরকার।